আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে পবিত্র হজের দিন, আর সকাল জোহরের নামাজ পড়ে এই মুহূর্তে আসলাম একটু সাগর পাড়ে। আর সাগর পাড়ে আজকে প্রচুর রোদ, আর দেখতেছেন আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আসলাম সাগর পাড়ে ঘুরতে, তো আপনাদেরও দেখাতে, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আমার পিছনে দেখতেছেন ছোট্ট একটা আইল্যান্ড, আমি আছি মালদ্বীপ শহর মালে। আর সাগরটা দেখতে থাকেন আপনাদের।
আমি আছি এখন।
আশা করি মালদ্বীপ শহর মালে, আর মালে থেকে দেখতেছেন ছোট্ট একটা আইল্যান্ড দেখা যায় ওইদিকে। আর এখান থেকে মালদ্বীপ শহর থেকে ওই আইল্যান্ডে যাইতে তিন টাকা পঁচিশ পয়সা দনি ভাড়া লাগে, নৌকা ভাড়া লাগে। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর আজকে আবহাওয়া ভালো, এই কারণে দেখা গেছে সাগরটা অনেক দেখতে ভালো লাগতেছে, আর সাগরের ঢেউগুলো অনেক ভালো লাগতেছে। আর এখানে দেখতেছেন গ্রিন কালার কিছু মাছ আছে ছোট ছোট, তেমন একটা দেখা যায় না, জুম দিলে দেখা যাইতো। আর এদিকে আকাশটা অনেক সুন্দর আজকে, আর এখানে রোদ উঠছে দেখতেছেন। এখানে পাশে যেহেতু কাস্টমস, এখানে বড় শিপ লাগে লাগে আছে কন্টেনার সহ। আর দেখতেছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখান থেকে আমরা অন্য একটা জায়গায় যাবো, তো সাথে থাকেন। এই কারণে মালদ্বীপ শহর থেকে অনেক মানুষ গ্রামে বিভিন্ন আইল্যান্ডে চলে গেছে, আর এই কারণে শহর একদম ফাঁকা। আর দেখতেছেন ঈদের জন্য লাইটিং করা হয়েছে মালদ্বীপ শহর, রাতের বেলা দেখা যাবে অনেক সৌন্দর্য, আলোকসজ্জা। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আমি আরো অনেক সামনে যাই, সামনে গিয়ে দেখি আপনাদের দেখাবো। আর দেখতেছেন রাস্তা কেমন ফাঁকা, একেবারেই মানুষ কম। শহর থেকে সব মানুষ আইল্যান্ডে গ্রামে চলে গেছে। আমাদের ঢাকা শহরের মতোই ঈদের সময় যেমন সব মানুষ শহরে গ্রামে চলে যায়, তো এ শহর থেকেও দেখা গেছে এই দেশে যারা স্থানীয় আছে তারা সবাই বিভিন্ন আইল্যান্ডে গ্রামে চলে গেছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগতেছে। শহরে বিভিন্ন জায়গায় আছে গোসল করার জায়গা, এটা তেমন একটা জায়গা আমার বাসার কাছে। দেখতেছেন জায়গাটা অনেক সুন্দর, আমরা আমি অনেকদিন এখানে গোসল করছি। তো দেখতেছেন তারা গোসল করতেছে, দেখতেছেন তারা ইন্ডিয়ান, তারা ছুটির দিনে এখানে গোসল করতেছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগে।
আমি
এখন হাঁটতে হাঁটতে আরো সামনে যাইতেছি, সামনে গিয়ে দেখি কি অবস্থা। আর এখানে দেখতেছেন পরিবেশ কত সুন্দর, এখানে তারা গোসল করতেছে। আমি একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি আপনাদের আর নতুন কোনো কিছু দেখাবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আর আজকে আকাশটা অনেক ভালো, রোদ উঠছে। এই দেশে প্রায় সময় বৃষ্টি থেকে আকাশ মেঘলা থাকে, সুন্দর লাগে না। তো আজকে সুন্দর লাগতেছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আমি হাঁটতে হাঁটতে প্রচুর বাতাস, অনেক ভালো লাগতেছে, ঠান্ডা।
প্রচুর
আর দেখতেছেন সাগরটা কেমন দেখা যাইতেছে, সুন্দর, অনেক ভালো। আমরা এখন সাগরের কর্নারে।
দেখেছেন কি বড় বড় পাথর দিয়ে বেড়িবাঁধ তৈরি করা হয়েছে এবং অনেকদিন টিকবে। আর দেখতেছেন সাগরের কত বড় বড় টিকবে। তো বাংলাদেশেও যদি এইভাবে বেড়িবাঁধ তৈরি করে আশা করি অনেকদিন থাকবো। দেখতেছেন কত সুন্দর আবহাওয়ার ভালো কারণে এখানে সাগরটা এবং আকাশটা অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। দেখতেছেন ওইদিকে মালদ্বীপ শহর থেকে তিলাবসী আইল্যান্ডে নতুন ব্রিজের কাজ চলতেছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর সামনে যাই, আরো সামনে গিয়ে আরো নতুন কিছু দেখবো। দেখতেছেন এটা মালদ্বীপের সবচেয়ে বড় হসপিটাল। আর দেখতেছেন হসপিটালটা অনেক সুন্দর, অনেক বড় বিল্ডিং। আর এটাই একমাত্র সবচেয়ে বড় বিল্ডিং মালদ্বীপ শহরের। দেখতেছেন মালদ্বীপ সাগরের নীল পানি এবং অন্য কালার দুই কালার পানি, দেখতেছেন কত সুন্দর লাগতেছে। আর মাছ সাগরে গেলে তো আরো সুন্দর লাগে, আরো ভালো লাগে। আকাশটা অনেক ভালো। তো আমি হাঁটতে হাঁটতে আরো সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখি কি অবস্থা। আর এখন যাবো সুনামি টাওয়ারের দিকে, সেখানেও জায়গাটা অনেক সুন্দর। আমরা আরো আগে অনেক ভিডিও করছি, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর দেখতেছেন আকাশ অনেক ভালো লাগতেছে। বন্ধুরা চলে আসলাম এখানে, দেখেছেন জায়গাটা অনেক সুন্দর, রঙিন কাজ করা। আর এখানে এমনিও ভালো লাগে। দেখতেছেন সাগরের পাশে এত সুন্দর একটা গাছ, নারকেল গাছ, সুনামি টাওয়ার। তো একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি কি অবস্থা। আর এখানের পরিবেশটা অনেক ভালো, অনেক সুন্দর। দেখতেছেন কত সুন্দর। এখানে অনেকগুলো নৌকা দাঁড়ায় আছে, আর এইসব সবগুলো নৌকাতে বাংলাদেশি লোক কাজ করে, বাংলাদেশি শ্রমিক কাজ করে। দেখতেছেন সবাই এখানে মনে করেন কাজ করেন বাংলাদেশি। এইসব নৌকার সব শ্রমিক, সব কর্মচারী বাংলাদেশি প্রবাসী। আর দেখতেছেন খুব সুন্দর। এখানে হচ্ছে জেটি, আর এখান থেকে নৌকা যায় ওই আইল্যান্ডে, তিন টাকা পঁচিশ পয়সা নিয়ে ওই আইল্যান্ডে যায়। ওই দেখছেন এটা আসছে ওই আইল্যান্ড থেকে, আর এটা যাবে আবার ওই আইল্যান্ডে। তো দেখেছেন এখানে জায়গাটা কত সুন্দর। বন্ধুরা দেখতেছেন এখানের পরিবেশটা অনেক সুন্দর। আর ওই দিকে দেখেন একটা বাংলাদেশি বসে আছে দোনিতে।
বন্ধুরা, তো আমার অনেক হাঁটাহুটি করে এবং প্রচণ্ড রোদে গরম লাগলো, তো এখন আয়সা দেখলাম এখানে বাস থাইমা আছে, তো ভাবলাম এসি বাসে উইটা একটু রেস্ট করি। আর এই বাসে দেখা যাচ্ছে মালদ্বীপ শহরে ঘোরাঘুরি করা যায়, বা পুরা মালদ্বীপ শহর ঘুরতে পারবেন মালদ্বীপের ষাট টাকায়। তো আমি এখানে আসলাম, এসি আছে, এখন বাসও খালি, তেমন কোনো যাত্রী নাই, শুধু দুইজন যাত্রী আছে আর আমি তিনজন। তো এখানে বসে একটু রেস্ট করতেছি। আর এখন বাসে আমার বন্ধুর বাসায় যাব, তো যাইতে যাইতে একটু রেস্ট করা হইব। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর দেখতেছেন এই বাস মালদ্বীপ শহরে আসলে যে কোনো সময় পেয়ে যাবেন, তো সাথে থাকেন, দেখতে থাকেন।